সবাই অধীর আগ্রহে ওয়েট করছে কখন তারা তাদের কাঙ্ক্ষিত জিনিসটা পাবে সঙ্গে। আমি আর সময় নষ্ট করতে চাইছি না, চারটে কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আজকে যারা উপবিষ্ট হয়েছেন তারা ওনাদের মূল্যবান সময় দিয়েছেন, তার জন্য ওনাদের ধন্যবাদ। দ্বিতীয় কথা হচ্ছে, এই হ্যাল এবং আমাদের রাজীব গান্ধী সোসাইটি গৌরবাবু, এনাদের এনারা সুযোগ দিয়েছেন আমাকে আপনাদের একটুখানি সেবা করার জন্য, সেই জন্য ওনাদের কাছে আমি কৃতজ্ঞ। তিন নম্বর যে কথাটি, সেটা হচ্ছে আজকে এটা আমাদের সবাইকে চিন্তা করতে হবে, আমরা যারা আমাদের ভাইরা নিচে রয়েছেন তাদেরকে হয়তো আমরা মোবিলিটি দিচ্ছি, একটা সাইকেল দিচ্ছি, তাদের হাঁটা লাঠি দিচ্ছি, কানে শোনার যন্ত্র দিচ্ছি, কিন্তু এখানেই কিন্তু আমাদের কর্তব্য শেষ নয়। আমরা ওনাদের চলার সুযোগ করে দিচ্ছি, কিন্তু তারা এই চলে যাতে কিছু নিজেদের জন্য রোজগার করতে পারে সেই চিন্তাটা আমাদের মাথায় রাখতে হবে। তাদের কাজও আমাদের খুঁজে দেওয়ার দায়িত্ব। সেই জন্য এখানে যারা আমাদের উপস্থিত রয়েছেন প্রত্যেককে তাদের নিজ নিজ ক্ষেত্রে নিজ নিজ ক্ষমতায় যতটুকু সাহায্য করতে পারবেন মাথায় রাখবেন, এগুলো প্রত্যেকে জানাই। আর আপনারা যারা রয়েছেন আপনারা প্রত্যেকে জানবেন, শুধু নৈহাটি থানা না, পশ্চিমবঙ্গ পুলিশের প্রতিটি থানা আপনাদের জন্য আপনাদের পাশে সর্বতভাবে সবসময় রয়েছে। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করছি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।